নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। স্বাগত লিপিকথায়। আজ শোনাব লেখক ধীরেন্দ্রলাল ধর রচিত গল্প বেসরকারী গোয়েন্দা। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে গল্পের শেষে একটি লাইক দিতে ভুলবেন না। আর যে সকল শ্রোতা বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। শুরু করছি গল্প বেসরকারী গোয়েন্দা। রবিবার, কাজের তাড়া নেই। খানচারেক বিস্কুট আর দু কাপ কোকো খেয়ে গোবিন্দ আরামে খবরের কাগজের পাতা উল্টাচ্ছে। এমন সময় রবিন এসে পড়ল। সামনের চেয়ারখানি দখল করে বলল, কাগজে পড়লাম ওকালতির সঙ্গে গোয়েন্দাগিরিও চালাচ্ছ, তা বেশ। চায়ের পর্ব শেষ করে রবিন আসল কথা এলো। বলল, তোমার কাছে এলাম, তুমি আমায় কিছু সাহায্য করো দেখি। এই দেখো। একখানা চিঠি সে এগিয়ে দিলে গোবিন্দর সামনে। নীল খামে, নীল কাগজে শৌখিন করে গোটা গোটা অক্ষরে লেখা, মহারাজের সেক্রেটারি মহোদয় সমীপে, মান্যবর মহাশয়, কাল সন্ধ্যায় মহারাজ দিল্লি গিয়াছেন। সামন্ত রাজ্য অধিকার করার ফলে কেন্দ্রীয় সরকার এ পর্যন্ত মহারাজকে যে বার্ষিক বৃত্তি দিয়া আসিতেছেন, মহারাজ তাহাতে সন্তুষ্ট নন। তিনি সেই বৃত্তি বাড়াইবার জন্য প্রথমাবধি তদবির করিয়া আসিতেছেন। এবারও এজন্য দিল্লিতে কয়েকদিন তাহাকে থাকিতে হইবে। এই কয়দিন আপনি মহারাজের কলিকাতার বাড়িতে একা থাকিবেন। সেখানে যথেষ্ট অলঙ্কার ও হীরা জহরত আছে। সম্প্রতি সেইগুলির ওপর একদল দস্যুর নজর পড়িয়াছে। সেইগুলি হস্তগত করিবার জন্য তাহারা উৎসুক। আপনি সাবধান হইবেন। শুভাকাঙ্ক্ষী হিসাবে আপনাকে সতর্ক করিয়া দিলাম। ইতি অতি পরিচিত এক বন্ধু। বিপদ ঘটিবার ভয়ে নাম প্রকাশ করিলাম না। রবিন বলল, এই চিঠি পেয়েছি কাল সন্ধ্যায়। পরশু সকালে মহারাজ দিল্লি গেছেন। আমি একা আছি রাজবাড়িতে। সত্যি সেখানে লাখ লাখ টাকার হিরে জহরত আছে। এ এখন আমার কি করণীয় বলো তো?
বাড়িতে চাকর দারোয়ান আছে, বন্দুকও তো আছে। চাকরদের উপর ভরসা রাখা যায় না। তাছাড়া সবচেয়ে পুরনো চাকরটা ছাড়া অন্য তিনজন দিন তিনেকের জন্য গঙ্গাসাগরে গেছে পুণ্যি করার জন্য। আর দারোয়ান ও তার বন্দুক, দুটো পোশাকি দারোয়ান বোধহয় সারা জীবনে তার বন্দুকটা ছোঁড়েইনি, ছুঁড়তে জানে কিনা তাই বা কে জানে। তাহলে পুলিশে খবর দাও। না না, পুলিশে খবর দেওয়া চলবে না। রাজ্য দখল করার সময় মহারাজের হিরে জহরতের একটা হিসেব দাখিল করতে হয়েছিল কেন্দ্রীয় সরকারের কাছে। মহারাজ তখন অনেক কথা গোপন করেছিলেন। পাগড়িতে পরার জন্য পাঁচখানা বড় বড় হিরে বসানো একটা ডায়মন্ড পিন আছে, সেটার মূল্যই অন্তত দশ লাখ টাকা। হিসেবে তার কোনো উল্লেখ নেই। এমনি আরও কত আছে, পুলিশ তো সে কথা জানবে, তখন আবার আরেক দিকে মুশকিল দেখা দেবে। সেগুলো আছে কোথায়? বাড়িতে। কেন? ব্যাংকে সেফ ডিপোজিট ভল্টে রাখোনি কেন? সেদিকে মহারাজের আবার ভয় আছে, যদি কোনোদিন গভর্নমেন্ট ভল্ট লক করে দেয়। সোনা যেভাবে কন্ট্রোল করলো তাতে সেই ভয় এখন আরও বেড়েছে। এখন আমি পড়েছি বিপদে। এখন এখানে আমার জিম্মায় সব, আবার তার উপর এই চিঠি। তাই তোমার কাছে ছুটে এলুম। তুমি একবার চলো, তুমি দেখে শুনে যা বলবে আমি সেই মতো ব্যবস্থা করব। চিঠিখানা হাতে নিয়ে গোবিন্দ কমিনিট চুপ করে রইল। তারপর বলল, আমার আজ জরুরি একটা কেস আছে। সন্ধেবেলা কোর্ট থেকে ফিরে আটটা নটা নাগাদ রাত্রে যাব একবার তোমার ওখানে, তুমি থেকো। আমি সারাদিনই আছি, বাড়ি পাহারা দিচ্ছি, রাতেও জেগে থাকি, ভয় ঘুম হয় না। তুমি রাত বারোটায় গেলেও দেখবে আমার ঘরে আলো জ্বলছে। রাত নটা। কলকাতার হঠাৎ বড়লোকি পাড়া নিউ আলিপুরের একখানি সুদৃশ্য দোতলা বাড়ির সামনে এসে গোবিন্দ দাঁড়াল। সামনে ছোট পাঁচিল, একটি ছোট ফটক পার হয়ে দুসারি ফুলের গাছ, তারপরেই বারান্দা। দোতলায় আলো জ্বলছে, নিচেটা আগাগোড়া অন্ধকার। দরজা খোলাই ছিল, তবু গোবিন্দ কলিং বেল টিপল। কিন্তু বার তিনেক টিপেও কোনো সাড়া পাওয়া গেল না। গোবিন্দ ডাকল, রবিন, রবিন, রবিন বাবু। কোনো সাড়া নেই। গোবিন্দর কি যেন মনে হলো।
ঢুকে পড়ল বাড়ির মধ্যে। অন্ধকারে বরাবর দোতলায় উঠে যাবে নাকি? দরকার নেই। ডাইনের ঘরে পর্দা ঝুলছিল, সেই ঘরে গিয়ে ঢুকল। আলোটা জ্বেলে এইখানেই একটু বসা যাক। দরজার আশেপাশে আলো সুইচটার জন্য সে হাত বাড়ালো, সুইচ মিলল। আলো জ্বলতেই গোবিন্দ চমকে উঠল। সামনেই টেবিল, টেবিলের ওপাশে একখানি সোফায় রবিন ঢলে পড়েছে। জামার ওপর দিয়ে রক্তের স্রোত নেমে এসেছে মেঝের ওপর। মরে গেছে, খুন। গোবিন্দ এগিয়ে গিয়ে গায়ে হাত দিয়ে তবু একবার দেখে নিল। ছুরি মেরে রবিনকে হত্যা করা হয়েছে। জহরতের জন্যই রবিন খুন হয়েছে। এখনই পুলিশে খবর দেওয়া দরকার। মহারাজের মুকুটের হিরে রাখতে গিয়ে গরিব এম এ পাশ করা সেক্রেটারি প্রাণ হারালো। ঘরে কোথাও জোর জবরদস্তির চিহ্ন নেই। কোনো চিৎকার কি আর্তনাদ শোনা গেলে আশেপাশের বাড়ির মানুষ নিশ্চয়ই কৌতূহলী হতো, বাড়ির অন্য লোকেরাও জানত। কিন্তু বাড়িতে অন্য লোক কি আছে? তাহলে ডাকলে সাড়া পাওয়া গেল না কেন? দারোয়ানি বা গেল কোথায়? খুনি রবিনের খুব পরিচিত মনে হয়। তার কাছ থেকে আক্রমণ রবিন বোধহয় আশাই করেনি, তাই বিনা বাধায় ঘটেছে ব্যাপারটা। গোবিন্দ ঘর থেকে বেরিয়ে এলো, বরাবর ভেতরে চলে গেল। নিচের অন্ধকার ঘরগুলো পার হয়ে সিঁড়ি, সিঁড়ি থেকে ওপর অবধি সব ঘরেই আলো জ্বলছে, নীল পর্দা ঝুলছে, কিন্তু দ্বিতীয় প্রাণী নেই। ঠাকুর চাকর গেল কোথায়? ছিমছাম সাজানো সব ঘর, কোনো ঘরে চোর ডাকাতের লণ্ডভণ্ড করে খোঁজাখুঁজির কোনো চিহ্ন নেই। গোবিন্দ নিচে এলো, অন্ধকার ঘরগুলির ভেতরে ঢুকে একে একে আলো জ্বালল। ভাঁড়ার ঘরে রেফ্রিজারটা শুধু খোলা, আর কোনো ঘরে কোথাও এতটুকু বিশৃঙ্খলা নেই। কিন্তু দারোয়ান কোথায়? তার ঘর অন্ধকার। অনেক চেষ্টার পরে সুইচ পাওয়া গেল। আলো জ্বালতেই গোবিন্দ আবার চমকে ওঠে। মেঝের মাদুরের ওপর দারোয়ান চিত হয়ে পড়ে আছে, অজ্ঞান। অদূরে একটা এনামেলের গ্লাস, কোনো পানীয় ছিল মনে হয়। সব দেখে শুনে গোবিন্দ ফিরে এলো বৈঠকখানায়। কোনো কিছু সে স্পর্শ করল না। টেলিফোনের রিসিভারটা রুমাল জড়িয়ে তুলে নিল, ডায়াল করল।
লালবাজার, এখানে একটা খুন হয়েছে। মহারাজার সেক্রেটারি রবীন মিত্র খুন হয়েছেন। দারোয়ান তার ঘরে অজ্ঞান হয়ে আছে। না না, বাড়িতে আর কেউ নেই। হ্যাঁ, নিউ আলিপুর, ব্লক জেড। আকাশে জমাট মেঘ। গোবিন্দ স্থান ত্যাগ করল। চেপে বৃষ্টি এলো একটু পরেই। একদিন পরে খবরের কাগজে বেরুল, নিউ আলিপুরে দেবগড়ের মহারাজা সেক্রেটারি রবীন মিত্র খুন হইয়াছেন। বাড়িতে দারোয়ান ছাড়া আর কেহ ছিল না। বিষাক্ত জল পান করায় সে অজ্ঞান হইয়াছিল। সেই অবকাশে আততায়ী সন্ধ্যার খানিক পরেই রবীনবাবুকে হত্যা করিয়া সরিয়া পড়ে। পুলিশ গৃহভৃত্যকে গ্রেপ্তার করিয়াছে। সে সিনেমার টিকিট দেখাইয়াছে, সন্ধ্যায় সে সিনেমা দেখিতে গিয়াছিল। কিন্তু পুলিশ তাহার জামার হাতায় খুব সামান্য হইলেও রক্তের দাগ পাইয়াছে। মহারাজার গৃহে কিছু মূল্যবান হীরা জহরত ছিল, সেসব কতটা লুট হইয়াছে তাহা এখনও জানা যায় নাই। মহারাজা দিল্লি গিয়াছেন, তিনি ফিরিয়া না আসা পর্যন্ত সঠিকভাবে কিছুই জানা যাইতেছে না। তবে ভৃত্য বলিতেছে সে খুবই বিশ্বাসী, গত পনেরো বছর ধরিয়া সে ওই গৃহে কাজ করিতেছে। পুলিশ রহস্যভেদের চেষ্টা করিতেছে। দুদিন পরে করোনারের আদালতে পুলিশ জানাল, গৃহভৃত্যের জামায় যে রক্তের দাগ দেখা গেছে সে রক্ত ও নিহত রবীন মিত্রের রক্ত অভিন্ন। মহারাজা কিন্তু বলিলেন, এই ভৃত্য জগারাম তার কাছে পনেরো বছর চাকরি করছে, কোনো দিন তাকে অবিশ্বাস করার কোনো কারণ ঘটেনি। এর পিতাও তার কাছে ভৃত্যের কাজ করে গেছে, এরা তার প্রজা। ভৃত্য জগারাম সিনেমার টিকিট দেখাইয়া আদালতে কান্নাকাটি শুরু করে। সে বলে, রক্তের দাগের কথা সে জানে না, সে ছুটি নিয়া সিনেমায় গিয়াছিল, কিন্তু একটা হত্যাকাণ্ডের ব্যাপারে এত সহজে নিষ্কৃতি পাওয়া যায় না। পুলিশ জগারামকে হাজতে পুরল এবং সাক্ষ্য প্রমাণ সংগ্রহের জন্য সচেষ্ট হল। এদিকে অনেক কষ্টে দারোয়ানের প্রাণ রক্ষা পেল, কিন্তু পানীয় জল কিভাবে বিষাক্ত হল সে বলতে পারল না। তারপর মাসখানেক কেটে গেল, কিন্তু পুলিশ কোনো সূত্র সন্ধান খুঁজে পেল না। গোবিন্দ আসামি পক্ষের উকিল হয়ে দাঁড়াল। ফি না নিয়েই সে মামলায় নামল। বলল, রবিন আমার সহপাঠী, বন্ধু ছিল, তার আসল হত্যাকারীকে খুঁজে বের করে শাস্তি দিতে হবে। একটা নিরীহ চাকরকে জেলে পাঠিয়ে আসল আসামি সন্দেহের বাইরে চলে যাবে, এ আমি হতে দেব না। জগারাম খালাস পাবে এবং আসল আসামি ধরা পড়বে, সেইভাবেই কাজ করতে হবে।
আদালতে গোবিন্দ প্রশ্ন তুলল, আসামির হাতের ছাপ কোথাও পাওয়া গেছে কি? কেউ আসামিকে ছুরি মারতে দেখেছে? দেখেছে কি কোনো কিছু নিয়ে বাড়ি থেকে সরে পড়তে? খুন করে হিরে জহরত নিয়ে সরে পড়ার পর আসামি আবার ফিরে আসবে কেন? আসামি যেখানে থাকতো সেখানে তো কিছুই নেই, তাহলে লুঠের মাল সব গেল কোথায়? এবং শেষ প্রশ্ন, হত্যাকাণ্ডের পর লালবাজারে টেলিফোন করেছিল কে? এসব প্রশ্নের জবাব পুলিশও পায়নি। কাজী জগারাম দু মাস পরে হাজত থেকে মুক্তি পেল। তিন দিন জগারাম আর বাড়ি থেকে বেরোয়নি, সামান্য কাজকর্ম করে আর গুম হয়ে বসে থাকে। চতুর্থ দিন সকালে সে মহারাজকে বলল, ও হুজুর, আমি বাড়ি যাব। মহারাজ বললেন, সেই ভালো, আমিও এ বাড়ি বিক্রি করে দেব। এখানে মানুষ খুন হলো, আমার হিরে জহরত চুরি গেল, এ বাড়ি আর রাখবো না। হ্যাঁ, এত জিনিসপত্তর সব বেচে দেব। হত্যাকাণ্ডের পর খুনি মূল্যবান হিরে জহরত যা ছিল নিয়ে গেছে, সেজন্য মহারাজের মনের অবস্থা অত্যন্ত খারাপ ছিল। বললেন, কলকাতায় আমি আর বাড়িঘর রাখব না। সেদিন সন্ধেবেলা মহারাজা গাড়ি নিয়ে বেরুলেন, শখের গাড়ি, নিজেই ড্রাইভ করেন। এলোমেলো খানিকটা ঘোরাঘুরি করে ফিরলেন সেই রাত আটটা সাড়ে আটটায়। দারোয়ান সদর বন্ধ করল। জগারাম তখন রাত্রের রান্না খাওয়ার আয়োজন করতে ব্যস্ত। ঘণ্টাখানেক পরে অন্ধকার তখন জমাট বেঁধেছে বেশ। হঠাৎ দেখা গেল নিঃশব্দে জগারাম গুটি গুটি বেরিয়ে এলো ঘর থেকে। বাড়ির পেছন দিকে কয়েক কাঠা জমি পড়েছিল, সেখানে বেশ কিছু ফুল ও ফলের গাছ, মাঝে একটা বসবার মতো বাঁধানো চত্বর। জগারাম সন্তর্পণে সেই চত্বরটার এক কোণে গিয়ে দাঁড়ালো। তারপর চারিদিকে নজর বুলিয়ে নিয়ে একটা রুটি কাটা ছুরি দিয়ে সে মাটি খুঁড়তে শুরু করল। নরম মাটি, অল্পক্ষণের মধ্যে প্রায় হাত দুয়েক গর্ত হয়ে গেল। জগারাম এবার সেখানে হাত ভরে নিয়ে ঢাকনিওয়ালা বড় একটা অ্যালুমিনিয়ামের পাত্র বের করল। তারপর আবার গর্তে মাটি চাপা দিয়ে পাত্রটা হাতে নিয়ে চলে গেল বাড়ির মধ্যে।
পাঁচিলের বাইরে অন্ধকারে দাঁড়িয়ে আছে একটা লোক, নিঃশব্দে, তীক্ষ্ণ দৃষ্টিতে। কোনো কিছুই তার নজর এড়াল না। জগারাম ভেতরে ঢুকে যেতেই সে গিয়ে টেলিফোন করল কাছাকাছি এক বাড়ি থেকে। হ্যালো। রাত দশটায় মহারাজা যখন শোবার উদ্যোগ করছেন, এমন সময় টেলিফোন এলো।
আপনাকে অসময়ে বিরক্ত করছি বলে কিছু মনে করবেন না। আমি আপনার নিহত সেক্রেটারি রবীন মিত্রের পরিচিত। খুন খারাপির ব্যাপার নিয়ে একটু আধটু মাথা ঘামাই। রবীনবাবুর খুন ও আপনার বাড়িতে ডাকাতি নিয়ে আমি বেশ কিছু ভেবেছি। যদি আমার বিশ্লেষণ ঠিক হয় তাহলে কাল আপনার সমস্ত হিরে জহরত উদ্ধার হতে পারে। খুনির সন্ধান আমি পেয়ে গেছি বলা যেতে পারে, তবে এজন্য আপনাকে দেড় লাখ টাকা খরচ করতে হবে। নিহত রবীনবাবুর বিধবা মাকে দিতে হবে এক লাখ, আর আমার ফি পঞ্চাশ হাজার।
কিন্তু এত টাকা এখন পাই কোথায়?
আপনার ব্যাংকে তো কয়েক লাখ টাকা ফিক্সড ডিপোজিট আছে, তা থেকে টাকাটা দেবেন। আপনার হিরে জহরতের দাম তার চেয়ে অনেক বেশি। যদি দিতে রাজি থাকেন কাল সকালে প্রতিশ্রুতি লিখে রাখবেন, আমি কাজে বেরুবার পথে আপনার বাড়ি হয়ে যাব। আপনার স্বাক্ষরিত চুক্তিপত্র পেলে তবে আমি কাজে হাত দেব। হয়তো কালই সমস্ত জহরত আপনি পেয়ে যাবেন। আজ সারা রাত এবং কাল সকাল দশটা অবধি ভেবে দেখুন কি করবেন।
ওপার থেকে বক্তা টেলিফোন ছেড়ে দিল। আড়াইটের ট্রেন। একটার সময় হাওড়া স্টেশনের টিকিট ঘরের সামনে এসে লাইনে দাঁড়ালো জগারাম। তার হাতে একটা স্টিলের সুটকেস ছাড়া আর কিছু নেই। গোবিন্দ তারই জন্য অপেক্ষা করছিল। এগিয়ে গিয়ে তার হাত থেকে সুটকেসটা কেড়ে নিল। জগা চিৎকার করে উঠল, এ কি এ কি? এসো, একবার আপিসে যেতে হবে।
এ কোন অফিসে?
এই যে রেলওয়ে পুলিশ। পুলিশ? পুলিশ কেন? দরকার আছে। জগা ঘাবড়ে গেছে। সে এদিক ওদিক চায়, পালানোর মতলব। গোবিন্দ বলল, পালানোর চেষ্টা করো না, তার ব্যবস্থা করে এসেছি। তারপর সে জগার হাত ধরে টেনে নিয়ে গেল বড় ঘড়িটার নিচে। চারপাশে কৌতূহলী জনতা। গোবিন্দ বললে, খোলো সুটকেস, কত টাকা আছে দেখি। টাকা? হ্যাঁ, মহারাজের জহরতের দাম। কি বলছেন? বাজে বকো না, সুটকেস খোলো। সেক্রেটারি রবীনবাবুকে খুন করে তুমি জহরত চুরি করেছিলে, এখন মারোয়ারির কাছে বেচে ক লাখ টাকা পেলে তাই জানতে হবে তো।
আমি খুন করেছি? কি বলছেন আপনি? হ্যাঁ হ্যাঁ, আপনি তো আদালতে সেই উকিল বাবু, আপনি তো আমাকে খালাস করে আনলেন আদালত থেকে। জগারামের কথা জড়িয়ে যাচ্ছে। হ্যাঁ, তা না আনলে তোমার এই খুন রাহাজানি ধরা পড়তো না তো, তোমার সাগরেদরাও ধরা পড়তো না। এখন সুটকেসটা খুলে ফেলো দেখি ভালো ছেলের মতো। জগা থরথর করে কাঁপছে। পরক্ষণে গোবিন্দর এক ধমক খেয়ে সুটকেসটা সে খুলতে বাধ্য হলো। কয়েকটি জামা কাপড়ের নিচে একটি কাগজের প্যাকেট, প্যাকেটে তাড়া তাড়া একশো টাকার নোট বাঁধা। গোবিন্দ জিজ্ঞাসা করল, কত? পঞ্চাশ হাজার। গোবিন্দ বলল, হুম, বাকি পঁচাত্তর হাজার তাহলে দলের অন্য দুজন নিয়েছে। তারপর সুটকেস বন্ধ করে সেটাকে হাতে নিয়ে সে বলল, এসো আমার সঙ্গে। কোথায়? যে মারোয়ারি টাকাটা দিয়েছে তার বাড়ি। জগা ছিটকে সরে পড়তে যাচ্ছিল। হঠাৎ এক যুবক এসে তার হাত ধরল, বলল, ছি, ও চেষ্টা করো না, চলো। বাইরে এসে পুলিশের গাড়িতে তারা গেল লালবাজার। তারপর সেখান থেকে লোকজন নিয়ে বিবেকানন্দ রোডে এক মারোয়ারির গদিতে গিয়ে হাজির। মারোয়ারি তখন মহানন্দে তাকিয়ায় হেলান দিয়ে ভুঁড়িতে হাত বোলাচ্ছিল। মহারাজের দশ লাখ টাকার জহরত সে এক লাখ পঁচিশ হাজারে সিন্দুকজাত করেছে, এ কি কম কথা? হঠাৎ পুলিশ দেখে সে হকচকিয়ে গেল। গোবিন্দ জিজ্ঞেস করল, খুনিকে সাহায্য করার ব্যাপার, কালো টাকা কত জমিয়েছ শেঠজি? মহারাজের হিরেগুলো বের করে দাও আর থানায় চলো। মারোয়ারির মাথায় চকিতে বুদ্ধি খেলে গেল, বললে, হইচই করবেন না বাবুজি, এখানে সবাই আমাকে খাতির করে। হিরে জহরাত আমি দিয়ে দিচ্ছি, আপনারা আমাকে নিয়ে আর জড়াবেন না, যা লাগে আমি দিয়ে দেব। ঘুষে বাঙালিকে কেনা যায় বলে মারোয়ারির ধারণা। সে ভুল ধারণা তার ভাঙল। তাকে লালবাজারে যেতে হলো। ঘণ্টা দুয়েক পরে পুলিশ গিয়ে মহারাজার বাড়ির পেছন দিক থেকে মাটি খুঁড়ে রক্ত মাখা ছোড়াখানি বের করল। জগার সাগরের দুজন আগেই ধরা পড়েছে। তাদের মধ্যে একজন হলো দাগি আসামি। তাদের দিক থেকে নজর সরিয়ে দেওয়ার জন্যেই সে চিঠিখানা লিখেছিল। রবীন মিত্রের হত্যার মামলা নতুন করে শুরু হলো। গোবিন্দ ইতিপূর্বে মহারাজার কাছ থেকে দেড় লাখ টাকা আদায় করে নিয়েছে। লাখ টাকা সে দিয়ে এলো রবিনের বৃদ্ধা মায়ের হাতে, আর নিজে রাখল পঞ্চাশ হাজার। তার মন্তব্য, প্রজাদের শোষণ করা টাকার তবু কিছুটা সদ্ব্যয় হলো।
শেষ হলো গল্প। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল বাটনটি প্রেস করলে আমার পরবর্তী গল্পের নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।